ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারে বিরাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Barrackpore Sandhya Samiti সাধারণ পাঠাগারের বিরাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজিত হল ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের এক অনুষ্ঠানের মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কর্মসূচির সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের সভাপতি উত্তম দাস, সম্পাদক তারক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের সভাপতি উত্তম দাস জানান,
দেখুন, বিরাশি বছর উত্তীর্ণ হয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে আমরা এগিয়ে যেতে সবসময় চেষ্টা করছি এবং সেই ধরনেই যখন শুরু হয়েছিল তো কম্পিউটার কি জিনিস লোকে জানতো না, তারা বইটাই পড়াশোনা করতো। কিন্তু এখনো আমাদের প্রচুর বই আছে, এখনো বই পড়াশোনা মানে বই ছাড়া কিছু হতে পারে না শিক্ষার ক্ষেত্রে। তাই আজকে বিদ্যাসাগর ওনার দুশো চারতম জন্মদিবস পালন করছি এবং এটা বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে এটা খুব প্রয়োজন, কারণ উনি সে শিক্ষার একটা আদর্শ ছিলেন আমাদের ভারতবর্ষের, বলুন আমাদের কাছে একটা শিক্ষার আদর্শ বিদ্যাসাগর। সেই বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী আমরা পালন করছি, প্রত্যেক বছরই পালন করি এবং যারা শিক্ষার সাথে যুক্ত আছে তাদেরকে প্রত্যেকেরই আজকের এই দিনটা ওনার বিষয়গুলি অন্তত জানা উচিত বা স্মরণ করা উচিত। আমরাও সে কারণেই যে বিদ্যাসাগর কি কে, বোধহয় আমার মনে হয় বর্তমান জেনারেশন একবারও উচ্চারণ করে না বা জানেও না, এই তাদেরকে এই স্মৃতিচারণ করার জন্যই আমরা বিদ্যাসাগরের জন্মদিবস পালন করছি।
প্রতিষ্ঠা দিবসকে মনে রেখে।
সান্ধ্য সমিতি পাঠাগার মঞ্চে উপবিষ্ট।
আমাদের সান্ধ্য সমিতি, আমাদের সান্ধ্য সমিতি, মোদের সকল ভালোবাসা, মোদের স্বপ্ন মাখায় আশা, মোদের সকল ভালোবাসা, মোদের স্বপ্ন মাখায় আশা, সব মিলিয়ে গড়া মোদের প্রাণের সম্প্রীতি, আমাদের সান্ধ্য সমিতি, আমাদের সান্ধ্য সমিতি। আমরা পড়াশোনা করি, আবার ক্যারাটেতেও লড়ি, আমরা পড়াশোনা করি, আবার ক্যারাটেতেও লড়ি। কম্পিউটারের কিবোর্ডেতে বাড়াই কাজের গতি, কম্পিউটারের কিবোর্ডেতে বাড়াই কাজের গতি। সব কিছুতেই সাজে মোদের সান্ধ্য সমিতি, আমাদের সান্ধ্য সমিতি। আ আ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.